ঘটনাটা প্রথম ঘটে আড়াইটার দিকে। আমি সংবাদ পাই, ওসি স্যারের ফোনের মাধ্যমে সংবাদ পাই যে গোপীনাথপুর তদন্ত কেন্দ্রের সামনে একটি ট্রাক আর একটি বাস সংঘর্ষ হয়েছে। তো আমরা ঘটনার সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে মোটামুটি পৌনে তিনটার দিকে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে দেখতে পাই যে ঘটনাস্থলে বাসের হেল্পার সে ঘটনাস্থলে নিহত হয়েছে। তো তার লাশ আমরা সাইডে রেখে আমরা গাড়ির নাম্বার প্লেট সংগ্রহ অন্যান্য কাজ করতেছিলাম। এর মধ্যে বিপরীত দিক থেকে একটা বাস ওটা এসে ওই প্রাইভেট কারকে ধাক্কা দেয়। ওই প্রাইভেট কারটা রাস্তার নিচে পড়ে যায়। পরবর্তীতে এটারও কার্যক্রম শেষ করে আমরা রেকারকে কল দিই, রেকার আসতে থাকে। এর মধ্যে আমাদের পিছনে আমরা যে কোণ দেওয়া থাকে, এই কোণে ওই এসপি গ্রিন লাইন নামে একটা বাস, এটা এসে কোণে আঘাত করে। আঘাত করলে ওটা দাঁড়ায়। দাঁড়ানোর পরে সাথে সাথেই আমরা ওই এসপি গ্রিন লাইন বাসের সামনেই ছিলাম। তো এর মধ্যে পিছন থেকে একটা নিউ বলেশ্বর বাস আচমকা এসে ওই বাসটাকে খুব দ্রুত গতিতে এসে বাসটাকে পিছন থেকে আঘাত করে। আঘাত করার ফলে বাসটা ঠেলে নিয়ে যায় এবং পরবর্তী ওই আগের যে অ্যাক্সিডেন্ট হওয়া যে আরমান বাস ছিল সেই বাসের পিছনে যে আঘাত করে। তো এর মধ্যে ওই এসপি গ্রিন লাইনের সাথে আমরা সামনে দাঁড়ানো থাকা আমাদের ওই এটিএসআই রফিকুজ্জামান ভাই ওনার ধাক্কা লাগে, ধাক্কা লাগার ফলে গুরুতর আহত হয় এবং আমরা সবাই লাফ দিয়ে নিচে পড়ে যাই। এই যে যে জমিটা দেখতেছেন, গতিবিধি দেখে, গাড়ি গতিবিধি দেখে আমরা এখানে লাফ দিয়ে চলে যাই, যে কারণে আমরা আর কি দুর্ঘটনা থেকে রক্ষা পাই। কিন্তু রফিক ভাই উনি গুরুতর জখমপ্রাপ্ত হন। পরবর্তীতে রফিক ভাইকে আমরা কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে প্রাথমিক ট্রিটমেন্ট শেষে সেখান থেকে ডাক্তার ঢাকা মেডিকেলে রেফার করেন। পরে আমরা জানতে পারি যে ঢাকা মেডিকেলে নেয়ার পথেই আসলে উনি প্রাণ হারান। সংশ্লিষ্ট যে বাসগুলো সেগুলো আমরা আটক করে থানা হেফাজতে নিয়েছি। যানজট ছিল, দীর্ঘ যানজট, যানজট আমরা নিরসন করেছি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।